টপ ফ্রক সবগুলো আছে। এটা হচ্ছে ফ্রক, এটা আপনার শোরুমে বিক্রি করে অবশ্যই মালগুলা, মানে নতুন বলে বিক্রি করে।
হুম হুম
হ্যাঁ, একটু মোটা শার্ট আর কি।
বুঝছি, অনেকে যে ওল্ড মানি শার্ট বিক্রি করে এখান থেকে নেই।
হ্যাঁ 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 ফলোয়িং, এটাকে ফলোয়িং শার্ট বলে, এগুলাকে ফলোয়িং শার্ট বলে।
আচ্ছা, অনেকগুলো আছে।
এগুলো রেট একদম কম আছে। এটা হচ্ছে আপনার কোট, মেন্সের কোট। এটা হচ্ছে ছেলে মেয়ে, মেয়েদের উন্না থাকবে, এই শাল থাকবে। এটা হচ্ছে যেমন, এটা বের করতো, এই যেমন এটা হচ্ছে মেয়েদের কি ওড়না সিস্টেম, শাল সিস্টেম।
এই একটা বের করে ফেলেন। এটা তো অনেক ভালো কোয়ালিটি, মনে নতুন মতো লাগতেছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ। তবে এটা হচ্ছে বাচ্চাদের বেবি স্যুট। এটা পাঁচ মিশিল, এটার মধ্যে আপনার বাচ্চাদের গেঞ্জি প্যান্ট সবগুলো থাকবে।
হুম হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওতে। দর্শক, আজকে আমরা কোথায় চলে আসলাম? আজকে আমরা মূলত চলে আসলাম হচ্ছে গাইডের ভিডিও করতে। আর এটার ঠিকানাটা বলে রাখি, সেটা হচ্ছে চট্টগ্রাম খাতুনগঞ্জ, যেটা হচ্ছে একবারে হটস্পট বলা চলে নাকি ব্যবসায়ের।
ইম্পোর্ট, ইম্পোর্ট, এটা ইম্পোর্ট হয়।
আচ্ছা, ইম্পোর্টের জন্য, ইম্পোর্টের জন্য। আচ্ছা, খাতুনগঞ্জ পাক আমির মার্কেট বলে এটাকে। তো সাথে আছে সবার প্রিয় আমাদের মহিন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
কেমন আছে?
আচ্ছা, আমাদের দর্শকদের একটু বলে দেন যে আপনাদের কাছে মূলত কি কি ব্র্যান্ডের গাইড গুলো পাবে দর্শক?
আমাদের ওই যে ছেলে মেয়ে বাচ্চাদের সব ধরনের আইটেম পাওয়া যায় এখানে, সব পাওয়া যায় একদম, মানে আপনার শাড়ি তিরিশ ছাড়া, লুঙ্গি ছাড়া সব সবগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি ছাড়া। হ্যাঁ, কিছুদিন পরে যদি সময় পায় তাহলে লুঙ্গি বিক্রি করবেন নাকি? আচ্ছা, ওকে দর্শক, যারা নতুন আছেন আজকে ভিডিওতে আমরা চেষ্টা করবো যে একবারে সীমিত লাভে ওনারা কিন্তু সেল করে, আর ওনারা কিন্তু পাইকারি খুচরা দুটো দেয় নাকি?
এটা হচ্ছে এখান থেকে পুরো বাংলাদেশে যায়।
এখান থেকে কিন্তু পুরো বাংলাদেশে যায়।
এটাই হয় যে ইম্পোর্ট, ইম্পোর্টের জায়গা খাতুনগঞ্জ চট্টগ্রাম।
হুম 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 হুম।
এখান থেকে পুরো বাংলাদেশে আপনার মাল যায়। এখান থেকে কি
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, মানে যেভাবে চান আপনারা নিতে পারবেন। আর কম দামে যদি আপনারা কাপড়ের গাইড কিনতে চান অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি।
আমি আপনার ফার্স্ট থেকে বাচ্চাদের একটা বয়েজ জ্যাকেট, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের বয়েজ জ্যাকেট, বাচ্চাদের বয়েজ জ্যাকেট মানে বাচ্চা, সব বাচ্চাদের জ্যাকেট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, শীতের জ্যাকেট।
এখানে আপনি সবগুলো জ্যাকেট পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ,
শীতের জ্যাকেট বাচ্চাদের, ওইটা বাচ্চাদের জ্যাকেট। তারপর এটা হচ্ছে আপনার বেবি স্যুট বাচ্চাদের, তাইওয়ান, পাঁচ মেশিনের মাল থাকবে।
তাইওয়ান, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে আসলে আপনি এটা এটা হচ্ছে বড়দের জ্যাকেট, বড়দের চাইনা, ঠিক আছে?
হুম
আর এটা হচ্ছে আপনার গ্রিন পয়েন্ট বেবি স্যুট, বাচ্চাদের বেবি স্যুট, এটাও বেবি স্যুট।
হুম হুম, এগুলো অনেকগুলো আছে ভাই, মার্কা মার্কা আছে না?
এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে জ্যাকেট। আবার এটা হচ্ছে এলজি জ্যাকেট, ঠিক আছে?
মার্কাটা বলে দিন। হ্যাঁ হ্যাঁ,
ওটা হচ্ছে ত্রিপলের জ্যাকেট।
আচ্ছা
তারপর এটা হচ্ছে বাচ্চাদের বেবি স্যুট, বাচ্চাদের পাঁচ মিশেলে একটা গেঞ্জি থাকবে, সব মিল।
আচ্ছা, বা
আর এটাও হচ্ছে আপনার বাচ্চাদের বয়েজ জ্যাকেট।
Boys jacket.
হ্যাঁ, এগুলো আপনার খুব ফ্রেশ মাল, এগুলো একদম নতুন আসছে।
হুম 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 হুম,
তারপর এদিকে আসেন আপনি, এটা হচ্ছে আল জাইদান, এটা হচ্ছে আল জাইদান জ্যাকেট।
আচ্ছা, এটা খুলে দেখেন দর্শক, আমরা দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা একটু খুলে দেখেন।
একটু এদিকে খুলে দিয়ে খুলে দিয়ে ভালো করে খুলে দাও।
আচ্ছা, আমরা খুলে দেখা দর্শকদেরকে, দর্শক যাতে দেখতে পারে নাকি, দেখে শুনে নিতে পারে।
হুম অবশ্যই
আচ্ছা ভাই, অনেকে যে বলে যে মানে বাইরে থেকে এগুলো ইম্পোর্ট হওয়ার পর বাংলাদেশে নাকি এগুলো খুলে আবার ইয়ে প্যাকেজিং করে।
ভাই, কেমনে লক্ষ লক্ষ গাইড আছে, এগুলো খোলার সময়টা কোথায়? এটা হয়তো হ্যাঁ যাদেরকে আমরা দিই ওরা হয়তো খুলে বিক্রি করতে পারে, এটা তো ইম্পোর্টের জায়গা, এটা তো খোলার কোনো সুযোগ নেই এখানে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
বাইরে যাদেরকে দিই তারা হয়তো খুলে বিক্রি করতে পারে, কিন্তু এখানে খোলার কোনো সুযোগ নাই।
হুম হুম সুযোগ নেই। আচ্ছা ওকে।
এটা হচ্ছে আল জাইদানের জ্যাকেট, হ্যাঁ বড়দের।
হুম এই যে এরকম জ্যাকেট।
তারপর আপনি এই আর এটা হচ্ছে লেডিস কাটিয়ান, মানে সবগুলো মেয়েদের সোয়েটার।
আচ্ছা মেয়েদের সোয়েটার।
হ্যাঁ একটু কুড়ি খুলে তো।
আচ্ছা মেয়েদের সোয়েটারও পাবেন দর্শক আপনার, মানে যে যেভাবে চান কিন্তু আসলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
একটু এমন দর্শকদেরকে খুলে দেখাই। এগুলো প্রাইস ভাই কেমন, রেঞ্জ কেমন হবে?
হ্যাঁ এগুলো আপনার এগুলো আপনার এই বারো হাজার টাকা থেকে শুরু করে কাটিয়ান আপনার ষোলো হাজার টাকা পর্যন্ত আছে, পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আপনার এই যে জ্যাকেট, ছেলেদের জ্যাকেট মেন্সের, আপনার সর্বনিম্ন আপনার এগারো মোটামুটি একটু দশ থেকে শুরু করে আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত কি মেন্সের জ্যাকেট আছে।
আচ্ছা বারো থেকে শুরু করে। হুম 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 হুম
এটা হচ্ছে আপনার কোট, মেন্সের কোট, এটা হ্যাঁ মেন্সের মেন্সের কোট।
এই যে কোট, মানে এগুলো বাংলাদেশে নিয়ে এসে এগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার রেট কম আছে, এগুলো আপনার এগুলো আপনার ধরেন না ওই সাড়ে সাত হাজার টাকা হলে চলবে, সাড়ে সাত হাজার টাকা কোট।
এগুলো খুচরা ভাই এমনি কত করে বিক্রি করে? আচ্ছা খুচরা এমনি কেমন সেল করে একটা ধারণা দেন যারা নতুন ব্যবসা করবে অনেকে বলে।
এইগুলো খুচরা আপনার এখানে পিস থাকবে আপনার একশো বিশ পিস বা তিরিশ পিস থাকবে, ওইখানে আপনি খুচরা এবারে আপনি দুইশো তিনশো টাকা বিক্রি করেন না, আপনি কমাই ধরেন সবসময়, যে কোনো জিনিস কমাই দেওয়া ভালো, তার পরবর্তী বেশি হলে এটা আমাদের কি সুনাম থাকে, বুঝেন নি?
হুম তিনশো আরো বেশি বিক্রি করে, পাঁচশো টাকা। আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমি সবসময় কম বলি। তবে এটা হচ্ছে বাচ্চাদের বেবি স্যুট, এটা পাঁচ মিশিল, এটার মধ্যে আপনার বাচ্চাদের গেঞ্জি প্যান্ট সবগুলো থাকবে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে ছেলে মেয়ে দুইটা উভয় সুইটার।
আচ্ছা এটা
এটা হচ্ছে আপনার তাইওয়ান এই রয়্যাল লাইন, এটা রয়্যাল লাইনের সুইটার, ছেলে মেয়ে দুইটা থাকবে, বুঝতে পারছেন?
হুম হুম
তারপর এটা হচ্ছে এরিয়ান জ্যাকেট, এটা চায়না জ্যাকেট, এরিয়ান।
হুম হুম
শুভ দিয়ে তো কি বলদি এল ডাব্লিউ ডি।
হুম আচ্ছা আর এটা
এটা হচ্ছে এই শীতের আপনার মেয়েদের শীতের, এটা হচ্ছে জ্যাকেট, এটা জ্যাকেট এরিয়ান জ্যাকেট, ঠিক আছে, এরিয়ান জ্যাকেট।
জ্যাকেট না? আচ্ছা এই যে জ্যাকেট, এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো?
হ্যাঁ এটা চাই, এটা হ্যাঁ অনেক ভালো চায়নার।
আপনাদের কাছে এমনিতে কয়টা গ্রেড হয় এগুলোর?
এখানে আমি আপনারা বলি, আমার কাছে না হলে মিনিমাম একশো কোম্পানির আপনার মাল আছে, একশো কোম্পানির, আরো বেশি হবে যে, কিন্তু সবগুলা তো মানে কোম্পানি দেখাতে পারতেছি না আমি, সব গোডাউন আছে মাল, সব মাল গোডাউন আছে।
হুম আচ্ছা হুম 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 আচ্ছা
এখানে জাস্ট আমরা স্যাম্পলের জন্য রাখছি, স্যাম্পল লাভ জন্য রাখছি যেহেতু পুরা দোকান ভরে গেছে, আর বুঝতেছেন তো, সবগুলো এক বেলা এক বেলা রাখছি প্রত্যেকটা আইটেম থেকে।
হুম
আমাদের সব মাল গোডাউনের মধ্যে, হ্যাঁ সব মাল স্যাম্পলের মধ্যে।
হুম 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 গোডাউনে। হ্যাঁ এগুলো জাস্ট স্যাম্পল কয়েকটা রাখেন।
হ্যাঁ কারোতে বিশ বেল ত্রিশ বেল পঞ্চাশ বেল লাগলে আমরা গোডাউন থেকে দিয়ে দিই।
হুম হুম
হ্যাঁ এখানে খুচরা রাখছি, কারো এক বেল দুই বেল লাগতেছে এই জন্য এখান থেকে দিই, বুঝেন নাই তো।
আচ্ছা আচ্ছা এখানে আর কি কি আছে?
আর তারপর হচ্ছে মাফলার, তো এটা হচ্ছে এটা হচ্ছে ছেলে মেয়ে মেয়েদের উন্না থাকবে, এই শাল থাকবে।
মাফলার,
এটা হচ্ছে যেমন এটা বের করতো, এই যেমন এটা হচ্ছে মেয়েদের কি ওড়না সিস্টেম, সাল সিস্টেম।
এই একটা বের করে ফেলেন। এগুলো তো অনেক ভালো কোয়ালিটি, মনে নতুন মতো লাগতেছে না ভাই?
হ্যাঁ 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 এটা আপনার, এটা হচ্ছে মাফলার, এটা মূলত মাফলার, এটা মাফলার, এটা মূলত মাফলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানের মধ্যে আপনার মেয়েদের ওড়না থাকবে, শাল থাকবে, টুপি থাকবে, কান টুপি থাকবে, ঠিক আছে। এখানে আপনার প্রায় ছয়শো পিস মতো আপনার মাল হয়।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনার এসকোটিয়া, এসকোটিয়া।
হুম হুম
তারপর এই যে আছেন, এদিকে লেডিস যদি কারোতে ফ্রক লাগে, ঠিক আছে, মেয়েদের ফ্রক, মেয়েদের ফ্রক মানে ওই যে সামারের জর্জেট সিল্কের মেয়েদের টপ ফ্রক সবগুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ফ্রক, এটা আপনার শোরুমে বিক্রি করে অবশ্যই মালগুলা, মানে নতুন বলে বিক্রি করে।
হুম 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 তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ টপ ফ্রক,
ভাই কিন্তু ভাই কিন্তু গোমর ফাঁস করে দিচ্ছে।
না না যেটা আমাদের থেকে তো নিয়ে যায় এগুলো আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এটা হচ্ছে আপনার এই যে ডায়মন্ড, ডায়মন্ডের, এটা হচ্ছে ট্রাকসুট, এই দেখেন এটা হচ্ছে ট্রাকসুট, মানে এই যে মানুষ
আচ্ছা, ট্যাক্সি। ও আচ্ছা, হ্যাঁ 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 বুঝছি। এগুলো হচ্ছে খেলাধুলা করে বা ব্যাডমিন্টন খেলে অনেকে আবার ট্র্যাকস্যুট পরে।
হ্যাঁ জগিং, হ্যাঁ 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 ব্যায়াম, হ্যাঁ হ্যাঁ এটাও আপনার এই জ্যাকেট, এটা হচ্ছে। আর আমার এগুলো একটু ওই মানে আমি একটু
এই যে
যা রাখছি মোটামুটি কোয়ালিটি ভালো রাখছি।
ভালো কোয়ালিটির,
হ্যাঁ জ্যাকেট, এটা জ্যাকেট।
এটা এ গ্রেডের না
হ্যাঁ আবার আছে আপনার এই যে এদিকে আপনার শার্ট আছে, আবার ফলোয়িং শার্ট, শীতের যেটা, এই যে শীতের মধ্যে একটু ফলোয়িং ফলোয়িং শার্ট আছে না, হ্যাঁ একটু মোটা শার্ট আর কি।
শার্ট? এটা কি এটা কি ওল্ড মানি শার্ট না? বুঝছি, অনেকে যে ওল্ড মানি শার্ট বিক্রি করে এখান থেকে নেই।
হ্যাঁ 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 ফলোয়িং, এটাকে ফলোয়িং শার্ট বলে, এগুলাকে ফলোয়িং শার্ট বলে।
আচ্ছা, অনেকগুলো আছে।
এগুলো রেট একদম কম আছে, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইস রেঞ্জটা কেমন হবে ভাই?
প্রাইসটা আমি আপনার বলি, এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
আরো মানে এর থেকে শুরু আর একটু কমাই রাখবো, এগারো তো ধরে দিব, সমস্যা নেই।
আচ্ছা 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 ভাইয়া, হচ্ছে নতুন তো অনেকে ব্যবসা করতে চায়, তো নতুন ব্যবসা যদি আপনারা কিভাবে হেল্প করবেন?
হুম আমি না বিশেষ করে আমি আমি নতুনদেরকে বেশি প্রায়োরিটি দিই, কেন জানেন?
অনেকে বলে যে ভাই আমরা এক গেট নিয়ে ব্যবসা করবো। আচ্ছা
কারণ ওই ওরা যদি এই ব্যবসাতে আগ্রহ বাড়ে, ঠিক আছে, তাহলে হয়তোবা আমাদের ব্যবসাটাও কি ভালো হবে। সেই জন্য ওদেরকে আমরা বুঝাই দিই যে কোনটা কিরকম বিক্রি করবেন, কোনটা এক মানে একটা যখন কাট কাটবেন তখন সবগুলো মাল ভালো পাবেন না, ঠিক আছে। ওখানে আপনি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সিলেক্ট করবেন।
হুম হুম
এক নাম্বারটা আপনি আলাদা রাখবেন, দুই নাম্বার তিন নাম্বার গুলো আলাদা রেখে আপনি বিক্রি করবেন, এক নাম্বারটা ভালো দামে বিক্রি করবেন।
হুম
আমরা এগুলো বুঝাই দিই ওদেরকে।
হুম
আর নতুন পথে আমার বেশি আগ্রহ, মানে ওরা নতুন কিছু একটা করুক।
হুম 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 অনেকে তো ধরেন হচ্ছে মানে অনেকগুলা গাইড কিনতে পারে না, অনেকে অনেকগুলো গাইড বিক্রিও করে না, তো সেক্ষেত্রে তো একটা গাইড আপনারা সেল করবেন নাকি?
অবশ্যই আমি একটা, আমি দশটা চাইতে একটা গুরুত্ব বেশি দিই, কথা বুঝেন না?
আচ্ছা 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 আচ্ছা। তো এই ক্ষেত্রে তো অনেক ভালো। যারা নতুন ভাইরা আছেন, যারা হচ্ছে পুরাতন কাপড় নিয়ে ব্যবসা করতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হুম হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে কম্বলের ফোলার জ্যাকেট, মানে ফোলার প্লেস বলে কম্বলের জ্যাকেট, কম্বল সিস্টেম, এগুলো কম্বল।
ওকে, হুম হুম আচ্ছা, এটা একটু খুলে দেখান তো ভাই, হালকা করে একটু খুলে দেখে আমার দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ একটু এদিক করে দাও।
জাস্ট আমরা তো সম্পূর্ণ গাইড খুলতে পারবো না, কারণ এটা আসলে ঠিকও না, কারণ অনেকে এগুলো কিনে নিয়ে যাবে, সেজন্য আমরা যে একটু করে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট স্যাম্পলটা।
হ্যাঁ
আপনারা এসে দোকানে এসে কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা ভিডিও কলেও চেক করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন দর্শক, এগুলো একবার অনেক ভালো কোয়ালিটির জ্যাকেট আপনারা নিতে পারেন।
জ্যাকেট কম্বল, হ্যাঁ
কম্বল জ্যাকেট বলে না?
হ্যাঁ, মানে ফোলার ফোলার প্লেস বলি এগুলা কি আমরা।
হুম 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 আচ্ছা
আর এটা হচ্ছে কুটি, মানে জ্যাকেটের কুটি, যেটা জ্যাকেটের কুটি, এটাগুলো তো, এটাগুলো এটাগুলো জ্যাকেটের কুটি,
আচ্ছা আচ্ছা, জ্যাকেটের কোটি দর্শক, এই যে দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেকগুলো পাবেন আপনারা, আসলে অনেকগুলো আইটেম পাবেন, শীতকাল গরমকালে সকল আইটেম পাবেন এখানে। এই দেখেন,
জ্যাকেটের কুটি চেন সিস্টেম।
এটা চেন সিস্টেম না, এই যে চেন দেখা যাচ্ছে, এই যে চেন।
হ্যাঁ হ্যাঁ, হাতা, ওই যে আপনার যে কত আছে না, ওই যে জ্যাকেট আছে, জ্যাকেটের হাত আছে, এগুলো হাত নাই আর কি।
আচ্ছা, হাতা নাই না? আর এগুলা থেকে এগুলো কম্বল আছে, কম্বল নিয়ে আসছেন?
এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা বাচ্চাদের জ্যাকেট সবগুলো।
আচ্ছা, বাচ্চাদের বাচ্চাদের জ্যাকেট দর্শক, এই দর্শক বাচ্চাদের জ্যাকেট দেখিয়ে দিচ্ছি।
হুম, চলো একদম খুলে দাও।
মানে হচ্ছে এখানে আপনারা হাসম্যান ব্রাদার্স আসলে আপনারা সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
হুম, সব একদম মানে সব পাবেন এখানে।
এগুলা আসলে চট্টগ্রাম থেকে নিয়ে কিন্তু ঢাকার অনেক পার্টি বিক্রি করে নাকি?
হ্যাঁ, এগুলা তো ওরা আমাদের সবগুলো এখান থেকে যাবে, যে বাংলায় যত জায়গা জায়গা না এখান থেকে যাবে, যে
হুম হুম হুম। আচ্ছা দেখেন দর্শক, খুবই ভালো, দেখেন ভালো কোয়ালিটির।
বাচ্চাদের জ্যাকেট। এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে আমরা মানে দোকানে আমরা স্যাম্পল রাখি, এখানে আমরা সব মাল এখানে থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন পুরো একটা মানে এটাকে রুম নাকি, একটা রুম।
হ্যাঁ আচ্ছা, এখানে এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে কমফোর্ট, হুম কমফোর্ট কমফোর্ট।
হ্যাঁ, কম্পিউটার। আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে।
তারপর এদিকে আসেন,
এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার ট্রিপল সেভেনের বয় জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, এটা রেট কম আছে।
হুম,
এটা হচ্ছে আপনার বেবি স্যুট বাচ্চাদের।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে কাঁথা, সবগুলো আপনার দেখাতে পারতেছি না, মানে কি এদিকে আসেন, আপনি আসেন, আসেন।
কাঁথা না? এই যে আমরা এখন উপরে উঠতেছি দর্শক, দেখেন মানে পুরা পুরোটাই আসলে শুধু কাপড়ের গাইড আর গাইড।
এটা হচ্ছে আপনার জাপানি বয় জ্যাকেট, ঠিক আছে, বাচ্চাদের জ্যাকেট।
হুম,
তারপর এদিকে আসেন, এটা হচ্ছে বাচ্চাদের বয় জ্যাকেট, এটা হচ্ছে কাঁথা, হুম কাঁথা।
কাঁথা, এই যে কাঁথা।
এদিকে আসেন আপনি। তারপরে এগুলো হচ্ছে আপনার সুইটার, চশমা সুইটার, সুইটার বেবি, মানে এখানে আপনার সব ধরনের আইটেম আছে, সব কিছু আছে, কিন্তু আমি দেখাতে পারতেছি না।
হুম, এটা না? আচ্ছা, মাল লোড হচ্ছে না?
ঘটনা হচ্ছে যে মালগুলা, হ্যাঁ হ্যাঁ মাল লুট হচ্ছে। এগুলো হচ্ছে আপনার জাপানি, জাপানি জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকগুলো মাল লোড হচ্ছে। এগুলো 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 কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেবি স্যুট, এটা হচ্ছে এক গোড়া বেবি স্যুট, এটা পাঁচ মিশিল আর কি।
এগুলো না? আচ্ছা,
এটা দেখেন, এদিকে দেখেন, পাঁচ মিশিল বেবি স্যুট। তারপর আপনার আছে সব আইটেম আছে, কিন্তু হ্যাঁ সবগুলো আপনার বিভিন্ন, যেটা যে কোম্পানি লাগে না কেন ফোন দিলে আমরা দিতে পারবো।
অনেকগুলো, সবগুলো দেখানো যাচ্ছে না। আচ্ছা, আপনারা যারা যারা নিতে চান আপনাদের ঠিকানা একটু বলে দিন দর্শকদের।
আমারটা হচ্ছে চট্টগ্রাম খাতুনগঞ্জ, এইখানে হচ্ছে সম্পূর্ণ সব কিছু ইম্পোর্ট এখানে হয়, চট্টগ্রামে হয়, সবগুলো ইম্পোর্ট চট্টগ্রামে হয়, এখান থেকে পুরো বাংলাদেশে যায়, আমরা পুরো বাংলাদেশে সেল দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাইকারি খুচরা দুটো সেল দিন নাকি?
এটা হচ্ছে ইম্পোর্ট, হ্যাঁ পাইকারি কোর্স এক বেলা সেল দিই।
হুম,
এখানে এখানে স্যার চট্টগ্রাম স্যার কোথাও ইম্পোর্ট করার ইয়া নাই, সুযোগ নাই, এবং কেউ করেও না, একমাত্র চট্টগ্রামে হয় ইম্পোর্টটা এটা।
আচ্ছা, করে না। হুম হুম হুম।
যে কোনো মাল এখান থেকে অন্য জায়গাতে এখানে রেট কম পাবেন আপনারা, একদম কম, কম মিনিমাম দুই হাজার টাকা কম, আর দুই হাজার টাকা কম পাবেন।
আচ্ছা, অন্য জায়গা থেকে কম পাবো। আচ্ছা, এই যে আমরা তাহলে ভিডিওটা শেষ করে দিই নাকি? হ্যাঁ ভাই, মহিন ভাই, হ্যাঁ আমরা বলতেছি।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো দর্শক আমরা আসলে গোডাউন থেকে ভিডিওটা করলাম এখন শেষে।
আচ্ছা
তো গোডাউন থেকে ভিডিওটা করলাম, এই যে মহিন ভাই আছে, মহিন ভাই কিন্তু আমাদেরকে সবগুলো দেখাইলো। আসলে সবকিছু তো খুলে দেখানো সম্ভব না, যেহেতু গাইড এগুলা, তাহলে খোলা সম্ভব না।
হুম
তো দর্শক যারা নতুন কাপড়ের গাইড নিয়ে ব্যবসা করতে চান পাইকারি বা খুচরা, তারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিবেন এবং হচ্ছে আপনাদের মতামত জানাবেন, এবং অবশ্যই এখানে কিনেন বা না কিনেন একটু দেখে যাবেন নাকি?
ইনশাল্লাহ আসেন, বেড়াতে আসতে পারবেন।
হ্যাঁ, বেড়াতে।
কিনতে হবে কথা নাই, মানে কিনতে হবে তা কোনো কথা না, আসবেন, বেড়া যাবেন, থাকবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক আশা করছি ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি একটি মন্তব্য করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।